সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে মারামারি, সেখানে কে? হাসনাত। আহতরা রাস্তায় নামছে, সেখানে কে? হাসনাত। সব জায়গায় হাসনাত। তার মানে কি হাসনাত দেশ চালাচ্ছে আর আপনারা ঘোড়ার ঘাস কাটতেছেন। আপনারা জায়গা ছেড়ে দেন, দিয়ে হাসনাতকে বসায় দেন, হাসনাত সেখানে যা কাজ করবে। সাত কলেজের মারামারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যেই একটা বৈষম্য, একটা দাবি, বৈষম্যের একটা দাবি করেছে সাত কলেজ, সেখানে শিক্ষা উপদেষ্টা যাবে। সেখানে শিক্ষা উপদেষ্টা না গিয়ে সেখানে গেল কে? হাসনাত। আহতরা রাস্তায় নামতেছে তাদের সুচিকিৎসার দাবিতে, তাদের আর্থিক ফান্ড যেটা দেওয়া হয়েছে সেটা সুষ্ঠু বন্টনের দাবিতে, তারা যে আহত হয়েছে এটার একটা প্রোক্লেমেশন ঘোষণার দাবিতে সেখানে যাওয়ার কথা স্বাস্থ্য উপদেষ্টার, সেখানে কে গিয়েছে? হাসনাত। কেন? হাসনাত গিয়ে তাদের আশ্বাস দিয়েছে। কি আশ্বাস দিয়েছে? তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে। সব জায়গায় হাসনাত। হাসনাত কে? হাসনাত কি দাবি মেনে নিবে? হাসনাত ছাত্র জনতা আন্দোলন করে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, স্বাস্থ্য উপদেষ্টা বানিয়েছে, শিক্ষা উপদেষ্টা বানিয়েছে, আপনাদের কার্যক্রম আপনারা করবেন। সেখানে হাসনাত কেন? তার মানে কি আপনারা সেখানে হাসনাতকে পাঠিয়েছেন, নিজেরা পারতেছেন না? এমন তো হতে পারে স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য খারাপ। এর আগে স্বাস্থ্য উপদেষ্টা এই যে পঙ্গু হাসপাতালের ওখানে গিয়ে একটা মানে গাড়ি বহর আটকে দিয়েছিল। এবার হয়তো চিন্তা ভাবনা করছে যে এখানে গেলে আবার অন্য কিছু যদি আটকে দেয়, এই চিন্তা ভাবনা করে কি আপনি যান নাই? তার মানে কি হাসনাতের কথা শুনে আপনারা সেই দাবি দাওয়া পূরণ করবেন? যারা আহত হয়েছে তাদের কথা শুনে নয়, হাসনাতের কথা শুনে কি আপনার দাবি দাওয়া পূরণ করবেন? হাসনাত বলবে তারপর আপনারা সেটা পূরণ করবেন, এরকম কিছু কি বলছেন নাকি? তাছাড়া এই যে আহতরা রাস্তায় নেমেছে, তাদের দাবি দাওয়া কি, এটা শোনার জন্য স্বাস্থ্য উপদেষ্টা সেখানে যাবেন, গিয়ে তাদের কথা শুনবেন। আপনি তাদের দাবি দাওয়া এতদিন কেন পূরণ করতে পারেন নাই, তাদের কথা, তাদেরকে যে আশ্বাস দিয়েছিলেন সেটা কেন পূরণ হয় নাই, কোথায় দুর্বলতা ছিল, সেটা আপনি নিজে গিয়ে বলবেন। সেখানে হাসনাত বলবে, সেখানে হাসনাত তাদের আশ্বাস দিবে, তারা রাস্তা ছেড়ে চলে যাবে। পরে হাসনাত এসে আবার আপনাদেরকে বলবে, হাসনাত কি মিডিয়া, হাসনাত কি মাধ্যম, যে হাসনাতের মাধ্যমে এটা হচ্ছে? সাত কলেজের যে আন্দোলন সেটাও তো দেখতেছি হাসনাতই মাঝখানে গিয়ে সবাইকে থামানোর চেষ্টা করতেছে। শিক্ষা উপদেষ্টা সেখানে কি করেছে? তার মানে সরকারের সবকিছু হাসনাতেরা করতেছে, হাসনাত আব্দুল্লাহ করতেছে। এরা বলবে, তারপর আপনার দাবি দাওয়া মেনে নেবেন। এরা একটা ঘটনা ঘটবে, সেখানে গিয়ে একটা আশ্বাস দিয়ে আসবে, তারপর ওরা এসে আপনাদের বলবে, তারপরে সেটা মেনে নেবেন। হাসনাত ছাত্ররা, ছাত্র জনতা আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, যেটাই বলি পালিয়ে গেছে, তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। ক্ষমতায় আপনাদেরকে কেন বসানো হয়েছে? কি কারণে আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে? আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করবেন। সর্বপ্রথম যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, যারা আহত হয়েছে তাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, তাদের ক্ষতিপূরণ দেওয়া, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। বাংলাদেশে না হলে দেশের বাহিরে সুচিকিৎসার জন্য তাদেরকে পাঠানো। কি করেছেন? আজ হাসনাতকে গিয়ে তাদেরকে আশ্বাস দিতে হচ্ছে, তাদেরকে বলতে হচ্ছে আপনারা আন্দোলন করেন না, আপনারা যে দাবি করেছেন সেটা আমরাও দাবি করতেছি। ভাই, দাবি পূরণ কতদিন লাগে? আপনি এই সংস্কার করতেছেন, ওই সংস্কার করতেছেন, ওই সংস্কার করতেছেন, মানে এত সংস্কার করতেছেন, সংস্কার সংস্কারে মানে মানুষ এখন কুসংস্কার চোখে দেখছে। যেটা প্রথমে করার কথা সেটারই খবর নেই। সেখানে কিন্তু সার্জিস যায় নাই। সার্জিস যায় নাই কেন? কারণ সার্জিস গেলে পরিবেশটা আরো অন্যরকম হতে পারতো। এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্বে সার্জিস ছিল, সেই সার্জিসের উচিত ছিল প্রথমে এই যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে সহায়তা দেওয়া, তাদের ক্ষতিপূরণ দেওয়া, ডিক্লারেশন অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল। যারা এই যে আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, তাদেরকে আর্থিক ফান্ড দেওয়া, সেটা না করে কি করলো, সেখান থেকে সার্জিস পদত্যাগ করলো। কেন পদত্যাগ করলো? প্রচুর ব্যস্ত সার্জিস আলম। কি বিষয়ে ব্যস্ত? বিভিন্ন প্রোগ্রামে যেতে হচ্ছে, মিটিং মিছিলে যেতে হচ্ছে, বিভিন্ন কার্যক্রম করতে হচ্ছে, এই জন্য ব্যস্ত। আরে ভাই, আপনি যে ব্যস্ত এখন হয়েছেন, এই ব্যস্ততা কার কারণে হয়েছেন? এই ব্যস্ততা আপনি কার কারণে হয়েছেন? আপনার সাথে যদি এই ছাত্র জনতা না থাকতো তাহলে কি আপনি এই ব্যর্থ মানে এই ব্যস্ততার যে অজুহাত এটাকে দিতে পারতেন? আপনার এই যে ব্যস্ততা, আপনাকে 10 জন লোকে চিনতো। আপনি সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন, সবাইকে একত্রিত করেছেন, দেশ আবার নতুন করে স্বাধীন করেছেন, সবকিছু মেনে নিলাম, কিন্তু আপনার সহযোদ্ধা যারা ছিল তাদেরকে আগে আপনার অন্তত সহযোগিতা করা উচিত, সেই দায়িত্বে আপনি ছিলেন, সেটা পালন না করে আপনি এখন ব্যস্ততা দেখাচ্ছেন, আমি ব্যস্ত। আপনি এত ব্যস্ত বিয়ে করলেন কিভাবে? এত ব্যস্ততার মধ্যে আপনি বিয়ে করলেন কিভাবে? এই যে আহতদের এখন পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হয়নি, সুচিকিৎসা দেওয়া হয়নি, রাস্তায় নামতেছে তারা। একটু লজ্জা বিবেক বোধ থাকা দরকার ভাই, কারণ আপনি এত ব্যস্ত, আপনি সেটা সুষ্ঠু বন্টন করতে পারলেন না, না করে আপনি এসে বিয়ে করতেছেন। ব্যস্ততার মধ্যে বিয়ে করতেছেন কিভাবে? না, বিয়ে করা অপরাধ সেটা বলছি না, এটা করলেন কিভাবে? আজ যে কোনো জায়গায় কোনো কিছু হলে হাসনাত দৌড়ে যাচ্ছে কেন? হাসনাত দৌড়ে যাবে কেন? হাসনাত হাসনাতের দাবি আদায় করবে, জনগণের দাবি আদায় করবে হাসনাত, কিন্তু দাবি যে আদায় করবে, সেই দাবি যে পূর্ণ হবে তার আশ্বাস দিতে হচ্ছে হাসনাতকে, তার আশ্বাস হাসনাতকে দিতে হচ্ছে। কেন হাসনাতকে দিতে হচ্ছে? হাসনাত কেন গিয়ে বলবে যে হ্যাঁ আপনার দাবি দাওয়া পূরণ করা হবে? পূরণ করা হবে এই বিষয়ে সরকারের সাথে কথা হচ্ছে, এই বিষয়ে সরকারের সাথে কথা হচ্ছে, সেটা ডাইরেক্ট স্বাস্থ্য উপদেষ্টা সেখানে গিয়ে বলবে যে আপনাদের বিষয়টা হয়তো দেখা হচ্ছে বা কোনো কারণে যদি ভুল ত্রুটি থাকে, কোনো সমস্যা যদি থেকে থাকে, সেটা বলবে স্বাস্থ্য উপদেষ্টা। কেন স্বাস্থ্য উপদেষ্টা সেখানে যায় না? লজ্জায়, ঘৃণায় নাকি ভয়ে? সাধারণ জনগণ আমরা আসলে কোন পথে আছি ভাই? কি করতেছি? কি করার কথা, কি হওয়ার কথা, কি হচ্ছে? 7 মাস চলে, 1-2 মাস নয়, 7 মাস চলে। আপনি নির্বাচনের সংস্কার করতেছেন, আপনি রাস্তাঘাটের সংস্কার করতেছেন, আপনি বাজারের সংস্কার করতেছেন, কোনটা শেষ করলেন এতদিনে?
এই যে 7 মাসে কোনটা শেষ করেছেন, আপনি দেখান যে আপনি এটা শেষ করেছেন। আসলে আমাদেরই ব্যর্থতা এটা। আজ মানুষ বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় নামতেছে, কেন গত 15-16 বছর এরা নামতে পারে নাই? আপনার কটা জবাব দিতে পারেন না? এই 15-16 বছর এরা কোথায় ছিল? 8 জন, 10 জন, 5 জন মিলে আজ দাবি নিয়ে প্রেস ক্লাবে আসতেছে, এখানে সেখানে বসতেছে। তিতুমির কলেজে বিশ্ববিদ্যালয় করতে হবে, সে আন্দোলনে সেখানে বসতেছে। তাদের দাবি সঠিক, তারা বিশ্ববিদ্যালয় চাচ্ছে, ভালো কথা, যদি দেওয়া পসিবল হয় দিবেন, যদি দেওয়া পসিবল না হয় দিবেন না। এই 16-17 বছর তারা কোথায় ছিল? আর এই যে এতগুলো দাবি নিয়ে যে এরা রাস্তায় নামতেছে, তার মানে কি নির্বাচিত সরকারের প্রতি এদের কারো মানে ইয়া নেই, আস্থা নেই? এরা সংস্কার করে নেমে যাবে, আরেকজনকে পদে নির্বাচন করে একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, নির্বাচিত সরকার হবে। সব দাবি যদি এদের কাছে এই উপদেষ্টা, এই বর্তমান সরকার ইউনূসের পূরণ করতে হয়, তাহলে সামনে যে সরকার আসবে তারা কি করবে? তারা কোন সংস্কার করবে? তারা দেশের জন্য কি করবে? এখন বলেন, বিভিন্ন জায়গায় এখন তর্ক শুরু হয়ে গেছে, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। আবার এই যে ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, ভিপি নির্বাচন যেটা বলে, সেই নির্বাচন, এটাতে আবার বিরোধিতা করতেছেন। দুই একটা নির্বাচন হোক, দুই একটা নির্বাচন হোক, এই সরকার কিভাবে নির্বাচন দেয় দেখা যাক, দুই একটা নির্বাচন হোক, ডাকসু নির্বাচন হোক, স্থানীয় পর্যায়ে স্থানীয় সরকার নির্বাচনগুলো হোক, ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলো হোক, দেখা যাক নির্বাচন, এই যে নির্বাচন কমিশন কিভাবে দায়িত্ব পালন করে, কতটা সুষ্ঠু নিরপেক্ষভাবে করতে পারে, তারপর সংসদ নির্বাচন দেন। না, আপনারা এইসব নির্বাচন দিবেন না, জাতীয় নির্বাচন আগে কেন? মানে জাতীয় নির্বাচন দিলে যা পার্লামেন্টে যারা থাকবে তাদের একটা ক্ষমতা থাকবে, সেই ক্ষমতার বলে কি এসব নির্বাচন হবে, এরকম কিছু মনে করছেন? আসলে সাধারণ জনগণ কি মনে করছে ভাই? এখন সব জায়গায় এই হাসনাত, সার্জিস এদেরকে না পাঠিয়ে আপনারা উপদেষ্টা পদে আছেন, আপনাদের কাজগুলো আপনারা করেন, এগুলো হাসনাতের কাজ নয়। হাসনাত আর সার্জিস সাধারণ জনগণ আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, সেগুলো আপনারা করবেন, সেগুলো আপনারা করবেন। সেখানে হাসনাত কেন গিয়ে তাদেরকে আশ্বাস দিতে হবে? সে জায়গায় কেন এই সার্জিসের গিয়ে আশ্বাস দিতে হবে? তার মানে হাসনাত সার্জিস বললে আপনারা সেটা মেনে নেবেন, তারা যদি না বলে তাহলে মেনে নেবেন না, বিষয়টা এমন। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে অবশ্যই মূল্যবান মতামত জানাবেন।